দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। খোলা আকাশে নয়, ঝুঁকি এড়াতে ট্রাম্পের শপথ চার দেওয়ালের অন্দরেই। কনকনে শীতে কাঁপছে আমেরিকা, রয়েছে শৈত্যপ্রবাহের ভ্রুকুটিও, কিন্তু তারই মধ্যে উত্তাপ ছড়াচ্ছে ট্রাম্পের শপথ গ্রহণ। মার্কিন ক্যাপিটলে শপথ নেবেন তিনি। বাইরে ভয়ঙ্কর আবহাওয়ার কারণেই এই সিদ্ধান্ত। ইতিমধ্যেই ওয়াশিংটনে পৌঁছেছেন বর্ষিয়ান রিপাবলিকান নেতা, আর তারপরে রীতিমতো আতশবাজির রোশনায় স্বাগত জানানো হলো সস্ত্রীক ট্রাম্পকে। আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন ট্রাম্প। ক্যাপিটলের ভিতরে মার্কিন সময় অনুযায়ী রবিবার তিনি এবং নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট শপথ নেবেন। হাওয়া অফিস জানাচ্ছে, কনকনে ঠান্ডা হাওয়া বইছে, হবে তুষারপাতও। শৈত্যপ্রবাহের ধাক্কায় কাঁপতে চলেছে ওয়াশিংটন ডিসি, আর সেদিকে তাকিয়ে ইনডোরে শপথ নেবেন ট্রাম্প।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
নেই ভারতীয় নথি, সৈফের হামলাকারী কি বাংলাদেশি? বিস্ফোরক তথ্য মুম্বাই পুলিশের হাতে। অভিনেতা সৈফ আলী খানের উপর হামলাকারী কি বাংলাদেশি? মুম্বাই পুলিশের দেওয়া তথ্যে উঠে আসছে চাঞ্চল্যকর এই তথ্য। পুলিশ বলছে, ওই হামলাকারীর কাছে এমন কিছু তথ্য পাওয়া গিয়েছে যা ইঙ্গিত করে সে আসলে বাংলাদেশি। রবিবার ভোরে মহারাষ্ট্রের থানে থেকে সৈফ আলী খানের হামলাকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। হামলাকারীর কাছে ধারালো অস্ত্র এবং একটি তোয়ালে উদ্ধার হয়েছে। ধরা পড়ার পরও ভুল নাম বলে পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। তার কাছে নেই ভারতীয় কোনো নথি, বরং তার কাছে এমন কিছু পাওয়া গিয়েছে যা ইঙ্গিত করে সে বাংলাদেশি। মুম্বাই পুলিশের সন্দেহ সত্যি হলে একাধিক প্রশ্ন উঠে যাবে। হামলাকারী বাংলাদেশি হলে কিভাবে সে ভারতে ঢুকলো, কোন পথে মুম্বাই পৌঁছালো? সৈফের উপর হামলা কি কোনো বৃহত্তর ষড়যন্ত্রের অংশ নাকি নেহাতি ডাকাতির ছক? এসব জানতে আপাতত ধৃতকে জেরা করছে পুলিশ।
32 বয়সেই ৮৭ সন্তানের বাবা, বিশ্বের সব দেশে নিজের সন্তান চাই এই যুবক। বর্তমানে ফ্যামিলি প্ল্যানিং এর যুগে সবার একটি বা দুটি সন্তান রয়েছে, কিন্তু ৩২ বছরের এক যুবক কাইল জর্ডি ৮৭টি সন্তানের বাবা। শুনতে অবাস্তব মনে হলেও এটাই সত্যি। এখানেই শেষ নয়, আরো চমকে দেওয়া কাণ্ড হলো এই যুবক আসলে অবিবাহিত। এরপরেও জর্ডি স্বপ্ন দেখে বিশ্বের প্রত্যেক দেশে তার সন্তান থাকবে। ভাবছেন তো তা কি করে সম্ভব? সম্ভব, কারণ ক্যালিফোর্নিয়ার বাসিন্দার জর্ডি পেশায় একজন স্পার্ম ডোনার। চলতি বছরের শেষে ১০০ সন্তানের বাবা হতে চলেছেন এই যুবক। গর্ভধারণের সমস্যা থাকা মহিলাদের সাহায্য করেন তিনি। এর জন্য বি প্রেগনেন্টের একটি ওয়েবসাইটও রয়েছে তার। এভাবেই তিনি ৮৭ সন্তানের পিতা হয়েছেন। এই মুহূর্তে সুইডেন, নরওয়ে, ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের ১৪ জন নারীর গর্ভে জর্ডির ঔরসজাত সন্তান বড় হচ্ছে। সেই কারণেই বছর শেষে শত সন্তানের পিতা হতে চলেছেন তিনি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।